হালাল রিজিক দ্বারা অন্তরে নূর তৈরি হবে। হালাল রিজিক দ্বারা আমলের প্রতি তোমার স্পৃহা সৃষ্টি হবে। সর্বদা নেক আমল করার জন্য তোমার আগ্রহ জন্ম হবে। হালাল রিজিক যদি ভক্ষণ করতে পারো, সন্তান সন্তানাদিগুলো তোমার বীর পুরুষ হয়ে জন্মগ্রহণ করবে। পক্ষান্তরে কেউ যদি হারাম রিজিক উপার্জন করে এবং তা ভক্ষণ করে, অন্তরের ভিতরে অন্ধকার সৃষ্টি হবে, নূর সৃষ্টি হবে না। বান্দা যদি হারাম রিজিক দ্বারা জীবন পরিচালনা করে, নেক আমলের প্রতি তার মন টানবে না। বান্দা যদি হারাম রিজিক ভক্ষণ করে, সর্বদা তার অন্তরটা চাইবে গুনাহ করার জন্য, সর্বদা গুনাহের দিকে তার মন ধাবিত হবে। দারুল উলুম দেওবন্দের ঘটনা আল্লামা ইয়াকুব কাসেম নানুতুবি বর্ণনা করেন। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা পরিচালক। দেওবন্দের ভিতরে এক লোক ছিল শাহজি আব্দুল্লাহ নামক। প্রত্যেকটা দিন কাঁচা ঘাস বিক্রি করে তার সংসার চালাইতো। একদম 6 পয়সায় বিক্রি করতেন তার ঘাসগুলো। 2 পয়সা গরিব মিসকিনদের ভিতরে বিতরণ করে দিতেন, এতিমদের ভিতরে বিতরণ করে দিতেন। বাকি 2 পয়সা সংসারের জন্য খরচ করতেন। আর 2 পয়সা জমাইয়া বৎসরের ভিতরে মাত্র 7 টাকা কিংবা তার চাইতে একটু বেশি হইতো, এই টাকা দ্বারা আলেম ওলামাদেরকে খাবার খাওয়াইতেন। সকলেই ধারণা করত, শাহজি আব্দুল্লাহর গাছ যদি আমরা আমাদের মহিষ কিংবা গরুকে খাওয়াইতে পারি, গরু কিংবা মহিষে দুধ অতিরিক্ত দিবে। শাহজি আব্দুল্লাহ বড় নীতিবান লোক ছিল, চাহিদা বাড়ার পরে তার ঘাসের দাম বাড়ায় নাই। আল্লামা ইয়াকুব কাসেম নানুতুবি বলেন, সারা বছর আমি শাহজি আব্দুল্লাহর ঘরের ভিতরে একবেলা দাওয়াত খাওয়ার জন্য অপেক্ষা করতাম, কারণ শাহজি আব্দুল্লাহর ঘরের ভিতরে এক বেলা যদি আমি খাবার খাইতাম, 40 দিন যাবত আমার অন্তরের ভিতরে আমলের স্পৃহা থাকতো। আমার মনে চাইতো একটু কোরআন তেলাওয়াত করি, আমার মনে চাইতো একটু জিকির করি, আমার মনে চাইতো একটু নামাজ পড়ি। অন্য এক ঘটনা, ইয়াকুব কাসেম নানুতুবি বলেন, আমাকে আরেক ব্যক্তি ঘরের ভিতরে দাওয়াত দিছে। এক লোকমা খাওয়ার পরে আমার অন্তরের ভিতরে কেমন যেন সন্দেহ সৃষ্টি হইল, এই খাবারটা হালাল নাও হতে পারে, হারাম হতে পারে। খোঁজ নিয়ে দেখা গেল এই খাবারটা হারাম। ইয়াকুব কাসেম নানুতুবি বলে, আমি তাওবা ইস্তেগফার পড়েছি, তারপরেও লাগাতার 2 মাস আমার অন্তরের ভিতরে গুনাহের দিকে স্পৃহা থাকতো। আমার মনে চাইতো একটু গুনাহ করি, মাত্র এক লোকমা হারাম খাবার হারামের কারণে আমার মনে চাইতো একটু গুনাহ করি, আমার মনে চাইতো বিভিন্ন গুনাহের দিকে আমি ধাবিত হয়ে যাই। ও নবীর উম্মতের দল, তুমিও যদি হালাল রিজিক খাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তাহলে তোমাকে ইবাদতের জন্য বেশি বেশি ইবাদত করার তৌফিক দিবে, অন্তরের ভিতরে নূর দিয়া দিবে। বেশি বেশি তোমার মনে চাইবে নামাজ পড়ার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য। আর যদি হারাম রিজিক খাও, হারাম রিজিক খাওয়ার দ্বারা তোমার মনে চাইবে না ইবাদত করার জন্য, মনে চাইবে গুনাহ করার জন্য, মনে চাইবে গান বাজনা শোনার জন্য, মনে চাইবে জেনার দিকে ধাবিত হওয়ার জন্য, মনে চাইবে দুনিয়ার যত গুনাহ আছে সব গুনাহের দিকে যাওয়ার জন্য। হালাল রিজিকের বড় দাম, বড় দাম। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। হারাম রিজিক খাইয়া রবের দরবারে যদি তাওবাও করো, আল্লাহ ওই তাওবা তোমার কবুল করবেন না। হালাল রিজিক খাও, হালাল রিজিক যদি খাইতে পারো, সর্বদা তোমার ইবাদতের দিকে মনটা ঝুঁকে থাকবে, সর্বদা তোমার জিকিরের দিকে, কোরআন তেলাওয়াতের দিকে, নামাজের দিকে, ইবাদতের দিকে মনটা লেগে থাকবে। হারাম রিজিক ছাড়ো, হালাল রিজিক ভক্ষণ করো। আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য আয়াতের ভিতরে হালাল রিজিক অন্বেষণ করার জন্য, হালাল রিজিক ভক্ষণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ দিয়েছেন।